হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে আমরা অনার্স দ্বিতীয় বর্ষের ক্যালকুলাস টু এর অধ্যায় ফোর ই কতিপয় চলকের সমমাত্রিক ফাংশনের আংশিক অন্তরীকরণ এই চ্যাপ্টারের ম্যাথগুলো সলভ করার চেষ্টা করব। আমরা চ্যাপ্টার ফোর সিতে দুই চলকের সমমাত্রিক ফাংশনের ক্ষেত্রে অয়লারের উপপাদ্য প্রমাণ করেছিলাম এবং সেই উপপাদ্য অনুসারে অঙ্ক করেছিলাম। আমরা এই চ্যাপ্টারে তিন চলকের ক্ষেত্রে সমমাত্রিক ফাংশনের অয়লারের উপপাদ্যের সাহায্যে অঙ্কগুলো সলভ করব। তাহলে তিন চলকের সমমাত্রিক ফাংশনের ক্ষেত্রে অয়লারের উপপাদ্য x into del u divided del x plus হচ্ছে y into del u divided del y plus z into del u divided del z equal N U. এইটা হলো কি ভাইয়া, তিন চলকের সমমাত্রিক ফাংশনের ক্ষেত্রে অয়লারের উপপাদ্য। এখানে দেখো তিনটা চলক রয়েছে, কি কি? X, Y, Z. এই সূত্রের সাহায্যে আমরা এই চ্যাপ্টারের অঙ্কগুলো সমাধান করব। শুরুতেই উদাহরণ সাত নাম্বারটা দেখি। উদাহরণ সাতে বলেছে যদি u equal sine inverse one x minus y minus z divided x plus y plus z হয়, তবে দেখাও যে x del u divided del x plus y into del u divided del y plus z into del u divided del z equal zero. তাহলে দেখো আমাদের দেয়া আছে কি, u equal sine inverse one, এই যে x minus y minus z divided x plus y plus z, এখান থেকে আমরা কি করব, একটা এক্স চলকের মাত্রা বের করব। মাত্রা বের করে আমরা এই যে অয়লারের উপপাদ্যে মানগুলা বসায় আমরা কাঙ্ক্ষিত অ্যান্সার বের করতে পারবো। তাহলে আমরা লিখব কি, যে দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে ভাইয়া, u equal sine inverse one x minus y minus কি জেড ডিভাইডেড কত, x plus y plus z. এখন দেখো এই সাইন ইনভার্স আছে, এটাকে আমরা বাম পাশে নিয়ে আসলে আমরা কি পাবো, সাইন you সমান কত, এক্স মাইনাস ওয়াই মাইনাস কত z divided x plus y plus z. এখন আমরা উপরে কি কমন নেব, এক্স কমন নেব, নিচেও কি এক্স কমন নেব। তাহলে আমরা এক্স এক্স যদি আমরা উপর নিচে কমন নেই তাহলে কি হচ্ছে, সাইন you x যদি কমন নেই এখানে থাকতেছে কত ওয়ান, এখানে থাকতেছে কত মাইনাস ওয়াই ডিভাইডেড এক্স, এখানে থাকতেছে হচ্ছে জেড ডিভাইডেড এক্স। এই টাইপের অঙ্ক কিন্তু আমরা চ্যাপ্টার ফোর সিতে করেছি। ডিভাইডেড এখানে কত এক্স যদি কমন নেই তাহলে এখানে থাকতেছে ওয়ান প্লাস হচ্ছে ওয়াই ডিভাইডেড এক্স প্লাস হচ্ছে কি জেড ডিভাইডেড এক্স। দেখো এই এক্স এর সাথে সবগুলো যদি আমরা গুণ করি এইটাই পাবো, এক্স এর সাথে এগুলো গুণ করলে কিন্তু এইটাই পাবো। তাহলে এখন দেখো এই যে এক্স আর এক্স এই দুইটার উপর নিচে কি হবে? কেটে যাবে। যদি কেটে যায় তাহলে আমরা লিখতে পারি না যে sine u equal f f of y divided x comma z divided x. এটা কেন লিখলাম ভাইয়া? এই সাইন ইউটা এক্স ওয়াই জেড এর কি জিরো মাত্রা সমমাত্রিক ফাংশন, এই জন্য আমরা লিখলাম কি f of y divided x comma z divided x. R x এর মাত্রা কি, এক্স যেহেতু নাই কেটে যায়, তাহলে মাত্রা কত? জিরো। তাহলে আমরা এখন লিখব যে এখানে এখানে সাইন you একটি সাইন you একটি x comma y comma z এর এর শূন্য শূন্য মাত্রার সমমাত্রিক সমমাত্রিক ফাংশন ফাংশন সুতরাং সুতরাং অয়লারের উপপাদ্য উপপাদ্য অনুসারে অনুসারে পাই অনুসারে পাই কি পাই দেখো, এই যে ইউ, এই যে অয়লারের উপপাদ্য কি x del u divided del x y del u divided del y plus কি z del u divided del z N u. এই যে ইউ এর মান কত ভাইয়া? সাইন you, you equal বসাবো কত? সাইন you, আর এখানে এন এর মান বসাবো কত? জিরো। কারণ কি এখানে শূন্য মাত্রার সমমাত্রিক ফাংশন। তাহলে আমরা এখানে এই যে অয়লারের উপপাদ্য দেখে দেখে বসাই, তাহলে বসাইলে আমরা কি পাবো? এক্স ডেল ডিভাইডেড কত? ডেল এক্স, you কত ভাইয়া? Sine u plus y del divided হচ্ছে ডেল ওয়াই, ইউ এর মান কত ভাইয়া? সাইন you plus কত? Z del divided del z, u এর মান কত? সাইন you সমান আমরা কি লিখব? এন এর মান কত? জিরো ইন্টু কি ইউ এর মান কত? ইউ হচ্ছে সাইন you, তাহলে জিরোর সাথে গুণ করলে জিরোই হয়, আমি আর কিছু লিখলাম না। এখন দেখো এক্স, তাহলে সাইন ইউকে যদি অন্তরীকরণ করি তাহলে এক্স এর সাপেক্ষে কি হবে? কস, কস ইউ, যেহেতু এটা এক্স না সেহেতু এটাকে আমরা কি করব? আবার অন্তরীকরণ করব, তাহলে লিখব del u divided del x plus y, এখন সাইন ইউকে যদি করি তাহলে কি হচ্ছে? কস ইউ, আর যেহেতু এটা ওয়াই না তাহলে আমরা ইউকে আবার করব, তাহলে ডেল you divided কত? ডেল ওয়াই প্লাস কত? জেড, সাইন ইউকে করলে আবার কি? কস ইউ, যেহেতু এটা জেড না তাহলে আমরা কি লিখব? Del u divided del z সমান কত? জিরো। এখন আমরা কি করব?
কস ইউটা কমন নেব। তাহলে কস ইউ যদি কমন নেয়, এখানে থাকে x del u divided del x plus y del u divided del y plus z del u divided del z সমান কত? জিরো। তাহলে কস ইউটাকে এই পাশে যদি আমরা পার করে দেই, জিরোর সাথে গুণ করলে কি হবে? জিরো। তাহলে সুতরাং আমরা লিখতে পারি কি x del u divided del x plus কি y del u divided del y plus কি z del u divided del z equal zero. এইটাই আমাদের দেখাতে বলেছে, দেখানো দেখানো হলো। আশা করি বুঝতে পারছো। এখন আমরা উদাহরণ আট নাম্বারটা দেখি। উদাহরণ আটে বলেছে যদি u equal tan inverse one x cube plus y cube plus z cube divided x y z হয়, তবে প্রমাণ করো যে x del u divided del x plus y del u divided del y plus z del u divided del z equal sine two u. এখন দেখো তাহলে দেয়া আছে কি প্রদত্ত ফাংশন, লিখবো যে প্রদত্ত ফাংশন, প্রদত্ত ফাংশন কি দেয়া আছে u equal tan inverse one x cube plus হচ্ছে ওয়াই কিউব প্লাস কি z cube divided x plus y plus z. এখন আমরা টেনটাকে এই পাশে যদি নিয়ে আসি তাহলে কি পাবো, টেন ইন টেন you সমান x cube plus y cube plus কি জেড কিউব, নিচে থাকতেছে কত x plus y plus z. এখন দেখো আমরা যদি উপরে এক্স এক্স কিউব কমন নেই তাহলে কি হয়, তাহলে লিখব টেন you সমান কি এক্স কিউব যদি এখানে কমন নেই, এখানে থাকতেছে কত ওয়ান, এখানে পাবো কত ওয়াই ডিভাইডেড কত এক্স, তার উপর কি কিউব প্লাস কত জেড ডিভাইডেড এক্স তার উপর কিউব ডিভাইডেড বাই এক্স যদি এখানে কমন নেই এখানে থাকতেছে one plus y divided x plus z divided x, এখানে কি দেব থার্ড সেকেন্ড ব্র্যাকেট দেব, ঠিক আছে। এখন দেখো উপরে কি আছে এক্স কিউব আছে, নিচে কি এক্স, তাহলে উপর নিচে কাটে গেলে উপরে থাকে কি এক্স স্কোয়ার, তাহলে আমরা লিখব tan u tan u equal x square, এখানে থাকতেছে কত one plus y divided x তার উপর cube plus z divided x তার উপর কত cube divided by one plus y divided x plus কত জেড ডিভাইডেড এক্স। এইটাকে আমরা ব্র্যাকেট দিব। এখন দেখো তাহলে আমরা এখন লিখতে পারি যে ট্যান you সমান কি x square function of y divided x in comma কি জেড ডিভাইডেড এক্স। এটা কেন লিখলাম ভাইয়া? এটা লিখলাম এজন্য যে এই ট্যান ইউটা হলো কি একটি দুই মাত্রার সমমাত্রিক ফাংশন। এখন আমরা দেখব যে এখানে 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 ট্যান you একটি একটি কি দুই মাত্রার দুই মাত্রার সমমাত্রিক ফাংশন ফাংশন সুতরাং সুতরাং অয়লারের অয়লারের উপপাদ্য অনুসারে উপপাদ্য অনুসারে আমরা আমরা পাই কি পাই? দেখো আমরা অয়লারের উপপাদ্য কি শিখেছিলাম যে এক্স ডেল you divided কত del x plus y del u divided কত ডেল ওয়াই প্লাস কত z del u divided del z সমান কি এন ইউ। এখানে ইউ কত ভাইয়া? টেন you, R N কত টু। তাহলে আমরা এই মানগুলো এখন বসাই দেব। তাহলে আমরা কি পাবো যে x x del u divided কত ডেল এক্স, এই যে ইউ এর মান কত, ইউ এর মান হচ্ছে টেন you, তাহলে এই ইউ না লিখে কি লিখবো টেন you plus কত y del divided del y tan tan u plus z del divided del z tan u. এখন দেখো এই যে এন এর মান কত ভাইয়া টু, are you এর মান কত টেন you বসাই দিলাম। এখন দেখো এই যে টেনকে যদি আমরা এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করি, আমরা একটা সূত্র জানি কি d divided d x tan x equal কি সেক স্কোয়ার এক্স। আমরা এইটা এখন বসাই দেব। তাহলে এক্স ইন্টু কি থাকবে টেন, টেন ইউকে করলে কি হবে সেক স্কোয়ার you, যেহেতু ইউটা এক্স না এটাকে আমরা আবার অন্তরীকরণ করব, তাহলে কি হবে ভাইয়া দেখো del u divided del x plus y থাকবে, টেন ইউকে করলে আবার কি সেক স্কোয়ার you, আবার ইউকে ইউ যেহেতু ওয়াই না আমরা কি লিখবো del u divided del y plus কি জেড। এখন টেন ইউকে করলে দেখো সেক স্কোয়ার you, যেহেতু এটা কি না জেড না, আমরা কি লিখবো del u divided del z, আর এই পাশে কি থাকতেছে টু টেন you.
এরপরে দেখো আমরা এখন কি করব, এই সেক স্কোয়ার কমন নেব। তাহলে সেক স্কোয়ার you যদি কমন নেই, এখানে থাকে x into del u divided কত ডেল এক্স প্লাস এখানে থাকবে y del u divided del y plus এখানে থাকবে z del u divided del z সমান কি টু ট্যান you. এখন এই সেক স্কোয়ারটাকে আমরা এই পাশে পার করে দেব। পার করে দিলে এই পাশে থাকবে কত x del u divided del x plus y del u divided del y plus কত z del u divided del z সমান কি টু ট্যান you into কি এই যে সেক স্কোয়ার এই পাশে এসে কি হবে, এই পাশে গুণ ছিল এই পাশে ভাগ হবে, তাহলে one divided sec square u. এখন দেখো এই যে x del u divided del x plus y del u divided del y plus z del u divided del z. এখন দেখো এই যে ট্যান, ট্যান মানে আমরা কি জানি সাইন বাই কস জানি না, টু ইন্টু কি sine by sine u divided কি কস you, R সেক মানে কি ওয়ান বাই সেক মানে কি cos, cos u, one by sec square u মানে হচ্ছে কস স্কোয়ার you, কারণ আমরা জানি ভাইয়া one by sec square theta মানে কি কস স্কোয়ার থিটা, সেই সূত্র বসাই আমরা এখানে লিখলাম কি কস স্কোয়ার you. এখানে দেখো আছে কত একটা কস ইউ, এখানে আছে কত দুইটা, তাহলে উপরে থাকতেছে কস ইউ. তাহলে আমরা এখন পরবর্তীতে লিখতে পারি কি যে দেখো x del u divided del x plus y del u divided del y plus কত z del u divided del z সমান এখানে আছে কত টু, এখানে আছে কত সাইন you, আর এখানে থাকতেছে কি কস ইউ. আমরা একটা সূত্র কি জানি ভাইয়া, সাইন টু you equal হচ্ছে two sine u into cos u. তাহলে এই সূত্রটা আমরা যদি এখানে প্রয়োগ করি তাহলে এখানে কি রয়েছে two sine u cos u, আমরা লিখতে পারবো না সাইন টু you, তাহলে আমরা লিখব কি x del u divided del x plus y del u divided del y plus কি z del u divided del z equal sine two u. এইটাই আমাদের প্রমাণ করতে বলেছে, আমরা লিখব কি প্রমাণিত। আশা করি এই অঙ্কটা তোমরা বুঝতে পারছো। এখন এই চ্যাপ্টারের সর্বশেষ অঙ্ক উদাহরণ নয় নাম্বারটা আমরা একটু করার চেষ্টা করি। নয় নম্বরে বলেছে কি u equal sine inverse one x plus y plus z divided root of x plus root of y plus root of z হলে দেখাও যে x del u divided del x plus y del u divided del y plus z del u divided del z equal half tan u. দেওয়া আছে কি দেখো, দেওয়া আছে যে প্রদত্ত রাশি প্রদত্ত রাশি কি দেয়া আছে? You equal কত? Sine inverse one x plus y plus কত z divided root of x plus root of y plus কি রুট অফ জেড। এখন আমরা কি করব? সাইনটাকে বাম পাশে নিয়ে আসবো, তাহলে কি পাবো আমরা? সাইন you সমান কত? এক্স প্লাস ওয়াই প্লাস কত জেড ডিভাইডেড নিচে থাকতেছে root of x plus root of y plus root of z. এখন দেখো আমরা কি করব, উপরে এক্স কমন নেব আর নিচে রুট অফ এক্স কমন নেব। তাহলে আমরা পাচ্ছি কি সাইন you equal, এখানে যদি এক্স কমন নেই এখানে থাকতেছে ওয়ান প্লাস থাকতেছে ওয়াই ডিভাইডেড এক্স প্লাস থাকতেছে কি জেড ডিভাইডেড এক্স। এরপরে দেখো নিচে যদি আমরা রুট এক্স কমন নেই এখানে থাকতেছে কত ওয়ান প্লাস এখানে থাকতেছে রুট ওয়াই, নিচে থাকতেছে কত রুট এক্স প্লাস এখানে থাকতেছে রুট জেড, নিচে নিচে থাকতেছে রুট অফ এক্স। এখন দেখো আমরা একটা ব্যাপার এখানে খেয়াল করি, উপরে আছে কি এক্স আর নিচে আছে কত রুট এক্স। এখন আমরা দেখো এ এর উপর রুট যদি থাকে আমরা লিখতে পারি না a to the power half, এরকম লিখতে পারি না। তাহলে দেখো যদি এক্স এর পাওয়ার কি আছে রুট, তাহলে আমরা লিখতে পারবো না x a root of x সমান কত x to the power half, এরকম লিখতে পারবো না? অবশ্যই পারবো। এরপরে দেখো উপরে আছে কত এক্স, এক্স মানে কি root of x into root of x মানে কত এক্স, তাই না? আমরা এরকম জানি না। তাহলে দেখো তার মানে কি এক্স এর পাওয়ার কত হাফ আর ইন্টু কত এক্স এর পাওয়ার হাফ, গুণ থাকলে পাওয়ারগুলা কি হয় ভাইয়া যোগ হয় না। তাহলে এক্স টু the পাওয়ার পাওয়ারগুলা যদি আমরা যোগ করে দিই টু, এখানে ওয়ান প্লাস ওয়ান তার মানে টু ডিভাইডেড কত টু, টু টু কাটে গেলে কত থাকে ওয়ান, তার মানে এক্স এর পাওয়ার ওয়ান হচ্ছে না, তাহলে এক্স এর পাওয়ার ওয়ান মানে কি এক্স। তাহলে আমরা এক্স ইকুয়াল লিখতে পারি না x to the power half into x to the power half বা রুট অফ এক্স মানে x to the power half লিখতে পারি না। আমরা এইগুলা এখন এখানে লিখব। তাহলে সাইন you সমান কত এক্স এর পাওয়ার কত ভাইয়া হাফ, আর নিচে কত এক্স এর এক্স এর এক্স এর এক্স এর পাওয়ার হাফ আর উপরে এক্স পাওয়ার হাফ আরও একটা এক্স এর পাওয়ার হাফ। এখন দেখো আর উপরে কি আছে one plus y divided x plus z divided x, আর নিচে রয়েছে কি দেখো one plus root of y divided root of x plus root of z divided root of x. এখন দেখো এখানে একটা x power half x power half এখানকার যদি কেটে দেই তাহলে কি থাকতেছে ভাইয়া একটা এক্স পাওয়ার হাফ থাকতেছে না। তাহলে আমরা লিখব কি sine u x power half Half one plus y divided x plus z divided x divided কত? One plus root of y divided root of x plus root of z divided root of x, তাকে আমরা ব্র্যাকেট দিব। এখন পরবর্তী লাইনে আমরা লিখতে পারবো না যে সাইন you সমান x power half function of y divided x divided কি জেড ডিভাইডেড এক্স। এইটা আমরা কেন লিখলাম? এই সাইন ইউটা একটা কি হাফ মাত্রার সমমাত্রিক ফাংশন। তাহলে আমরা লিখব যে এখানে এখানে সাইন you একটি একটি কি হাফ মাত্রার সমমাত্রিক সমমাত্রিক ফাংশন ফাংশন সুতরাং সুতরাং অয়লারের অয়লারের উপপাদ্য অনুসারে উপপাদ্য অনুসারে আমরা পাই কি পাই ভাই? দেখো আমরা অয়লার অয়লারের উপপাদ্য বেশ কয়েকবার লিখছি, আমি একবারেই করতেছি। তাহলে আমরা কি লিখব যে x del divided del x, u এর জায়গায় কি বসাবো ভাইয়া? সাইন you বসাবো। তাহলে সাইন you plus কি y divided y into del divided del y sine u plus z del divided del z sine u সমান কত? সমান হচ্ছে কি হাফ এবং কি ইউ মানে কত? Sine you. এখন দেখো সাইন ইউকে যদি আমরা অন্তরীকরণ করি তাহলে কি পাবো? কস ইউ. তাহলে এক্স কস you, আর এই যে ইউ যেহেতু এক্স না, আমরা কি লিখবো? Del u divided del x plus y, sine UK করলে কি কস ইউ, আর এখানে ইউ যেহেতু ওয়াই না, লিখবো কি del u divided del y plus z, এখানে যেহেতু সাইন you, sine you মানে কি কস ইউ, আর এইটা যেহেতু জেড না, কি লিখবো? Del u divided del z, আর এখানে থাকতেছে কত? হাফ সাইন you. ঠিক আছে, আশা করি বুঝতে পারতেছো। এর পরের লাইন দেখো আমরা কি করব? কস you common নেব। কস ইউ যদি কমন নেই এখানে থাকবে x del u divided del x plus y del u divided del y, এখানে থাকবে z del u divided del z, আর এখানে থাকবে কত? Half sine you. এরপরের লাইন দেখো, এই যে কসটাকে আমরা কি করবো? এই পাশে পার করে দেব। তাহলে এই পাশে থাকবে x del u divided del x plus y del u divided del y plus কত? জেড ডেল you divided কত? ডেল জেড সমান হাফ সাইন you divided কি কস ইউ. এটা এই পাশে গুণ আছে, এই পাশে এসে কি হলো? ভাগ। আমরা সাইন বাই কস মানে কি জানি? টেন। তাহলে আমরা একবার লিখব যে X del U divided del X plus Y del U divided del Y plus কত Z del U divided del Z সমান হাফ ট্যান you. এইটাই আমাদের দেখাতে বলেছে। দেখো এই ক্লাসে আমরা যে কয়টা অঙ্ক করলাম তোমরা বুঝতে পারোনি, যদি বুঝতে না পারো তাহলে অবশ্যই কমেন্ট করে বলবা, আমি আরও সহজভাবে বোঝানোর চেষ্টা করব। আর যদি ক্লাসগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিবা আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম আরও ক্লাস নেওয়ার উৎসাহ দিবা। ধন্যবাদ সবাইকে।